মানে ওই সম্রাট একটা ছেলে আছে আর কি, এই ছেলেটা পরিচয় করা দিছে আর কি লোনের ব্যাপারে। তাই লোনের কথা কইছে, তাই লোন লইয়া দিব, লোন লইয়া দিয়ে কইছে পরে তাই কাগজপত্র নিচে নেওয়ার পরে তাই ব্যাংকে ইয়ে সইটি করাইছে, নিয়ে সেটা একটু দূরে আর তাইনে কইছে আপনারা তিন লক্ষ টাকা লোন লইয়া দিব, ঠিক আছে।
কত টাকা আপনার লোন চাইছে?
ওখানে তাইনে তিন লক্ষ টাকা লোনের কথা কইছে, তাইনে তো সাড়ে নয়টা লোন করছে, ব্যাংকের ম্যানেজার কইছে না কি কইছে না আমরা, হ্যাঁ সাড়ে নয় লক্ষ টাকা।
সাড়ে নয় লক্ষ টাকা লইছে।
ওখানে ইন্টারেস্ট লিয়েছে প্রায় বারো লাখ না তেরো লাখ টাকা কয়ে গেছে, মনে নাই এটা ম্যানেজার কয়ে গেছে।
আচ্ছা, কতদিন এসে টাকাটা নিছে?
টাকাটা বোধ দুই হাজার একুশ দিব না রে।
আপনারা কত টাকা পাইছেন?
আমরা বাইরে এক ঘন্টার ভিতর তাই না আশি হাজার না ঠিকটা সঠিকটা কইতে পারি না,
এত টাকা তো তুলছে আপনি জানতেন না?
না এটা জানি না।
সে
এরপরে মানে ওই ব্যাংকের থেকে যখন নোটিশ আইছে, তারপরে যখন আমরা গেছি দূরে এসে মানে গেছি জিজ্ঞেস করতাম গেছি, তখন তখন গেছি দিয়ে লোনের যে সাড়ে নয় লাখ টাকা, তখন তাই ফোন করলাম কিন্তু আপনি কিতা করলেন এটা, কই এটার লেগে চিন্তা করো না, তোমরা ইয়ে তোমরা তোমরা ইয়ে টাকা দিয়া তোমরা ইয়েটা ছড়াই দিলাম। তাই না আজকে অনেক কইতে তালা দাঁড়াইছে বাড়ি, অনেক কথাই কইতেছে।
আপনার কতদিন হয়েছে টাকাটা নিছে?
আজকে তিন বছর হয়ে গেছে।
তখনই যখন দেয় না আপনারা আইনে দ্বারস্থ হয়েছেন না?
তাই না দুই দিন আইছে, দুই দিনের মধ্যে পরে নেক্সট তখন আইতে বুঝে তাই না তাই না বাড়ির মধ্যে যে আমি আই তাই না আইনের ব্যবস্থা নিব, তাই আমি আর ডরে আইছি না। আর তাই
আপনারা জানাইছেন থানা পুলিশ এ বিষয়ে?
থানা পুলিশের সবাই জানাইছি, আর তাই না আমরা ডাকাইছে, তাই না মীমাংসা করবো, তাই না বাস স্ট্যান্ডের পেছনে আমার নিয়ে কথা কইব, রাধানগর বাস স্ট্যান্ডের পেছনে
রাত্রেবেলা রাত্রেবেলা হয়তো বলে।
জেনে বাস স্ট্যান্ডের পেছনে তাই নিয়ে কথা কইব। তাই আমার থানাত গেছি স্যার তারা কইছে তুমি এক লাখ যাই না।
ওনার কি নাম?
ওনার নাম হচ্ছে বিশ্বজিৎ চক্রবর্তী,
বাড়ির বাড়ির মালিকের নাম কি?
বাড়ির বাবার নাম হচ্ছে সুনন্দ চক্রবর্তী,
না, আপনার বাড়ির মালিকের নাম কি? যে বাড়ির জায়গা যার নাম, বাড়ি কোনখানে?
জায়গার নাম হচ্ছে সুভাষ দাস, আড়ালিয়া শালবাগান,
আর এই জায়গাটা যে নিচে ওনার বাড়ি, এই জায়গাটা কি ধরা হয়?
এটা উন্নয়ন সংঘ এটিনগর।
এখন আপনারা কি চান?
আমি টাকাটা চাই, আমি বাড়িটা ছড়াই দেবো দূরে চাই, আজকে সিল করছে।
বাড়িটাকে আজকে সিল করছে, এখন আজকে আপনারা কই থাকেন, কিভাবে?
মানে এই এটার লেগে তো তাই না বাড়িতে আইছি,
উনি কি আশ্বাস দিচ্ছে আপনারা?
তাই না তো কইতেছে তাই না নিজের বাড়ি বিক্রি করে জায়গা ছড়াই দিব, তো তাই না এটা এমন তোর কথা তো প্রচুর কইতাছে, প্রত্যেক সময় কথা কইতাছে, ফোন করতে আজকে রাস্তা বাইক করছে এটা কইতে কইতে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।